ভাই এটা হচ্ছে সবচেয়ে আধুনিক লাকড়ি চুলা আধুনিক লাকড়ি চুলা সবচেয়ে আধুনিক লাকড়ি চুলা এবং नीट এন্ড ক্লিন আগুন জ্বলবে এবং এই চুলা যারা এখনো তাদের হোটেল মাদ্রাসা রেস্টুরেন্ট কিংবা বাসাবাড়িতে যত জ্বালানি খাত আছে এই চুলা যারা এখনো নেন নাই তারা মানে চরম লেভেলের বোকামি করতেছেন কেন করতেছেন আমি বলি ভাই প্রথমত হচ্ছে আপনি গ্যাসের চুলায় পূজুর পরিমাণ প্রতি মান্থলি একটা বড় খরচ আপনার চলে যায় গ্যাসের চুলায় তো এই চুলায় দেখেন অল্প লাকড়ি দিয়ে আগুনের তাপ গ্যাসের চেয়েও তিন গুণ হবে এবং শুধু তাই না এটার খরচ লাখড়ি খরচ যেমন সাশ্রয় হবে এবং আপনার কোনো প্রকার ধোয়া হবে না আপনার রান্নাঘর নষ্ট হবে না সব দিক দিয়ে পারফেক্ট এটা তাই পনেরো ইঞ্চি সাইজের একটা চুলা কমার্শিয়াল কমার্শিয়াল এটাতে পনেরো ইঞ্চি সাইজ চুলাটার আপনি বসাইতে পারবেন আঠারো বিশ বাইশ পঁচিশ ইঞ্চির একটা ডেক বসাইতে পারবেন এখানে মানে অনেকে রেস্টুরেন্ট আছে হোটেল আছে মাদ্রাসা আছে কারখানা আছে জি ষাট সত্তর জন পাক করা যাবে এটাতে পঞ্চাশ থেকে সত্তর জন ছোট একটা কুলিং ফ্যান এটাতে আহামুরি এরকম বিদ্যুৎ যায় না এটা চলে গেলে আমরা এই যে সাথে একটা ফ্রি ব্যাটারি দিয়ে দিই এই ব্যাটারি দিয়ে মনে করেন যে কারেন্ট নাই কারেন্ট চলে গেছে এই ব্যাটারিটা দিয়ে আপনি চালাইতে পারবেন এই ব্যাটারিটা আবার চার্জ দিয়ে লওয়া যায় এখন আপনার যদি এই ব্যাটারিটাও না হয় সেক্ষেত্রে আপনি যে কোনো বাজারের যে কোনো বারো বোল্টের ব্যাটারি দিয়ে আমাদের এই চুলাগুলো চালাতে পারবে দর্শকদের দেখাই এটা পনেরো ইঞ্চি এটা কিন্তু আমাদের আঠারো ইঞ্চি এটার পরেও আছে এখন এক ভিডিওতে তো সব চুলা একসাথে জ্বালানো সম্ভব না এটার পরেও আছে আমাদের বিশ ইঞ্চি আছে বাইশ ইঞ্চি আছে চব্বিশ ইঞ্চি ভাই এই দুই তিন টুকরা লাকড়ি দিয়ে সারা দিন আগুন জ্বলবো ভাই ভাই এই যে আপনার হাতে যে দুই তিন টুকরা লাকড়ি আপনি বলতেছেন এই লাকড়ি দিয়ে এই চুলা এরকম ধাউ ধাউ করে জ্বলতেছে ধাউ ধাউ করে জ্বলতেছে আগুনটা কত নিট এন্ড ক্লিন আগুন জ্বলতেছে ভাই দেখেন ভাই জাস্ট আগুনটা জ্বালাইছি ভাই কিছুক্ষণ পরে দেখবেন কি এই আগুনটা আরো বেড়ে গেছে ভাই কিন্তু ভাই আমাদের লাকড়ি চুলায় ধোয়া হয় কালি হয় আপনার এখানে এত ক্লিন কেন ভাই এটা হচ্ছে সবচেয়ে আধুনিক লাকড়ির চুলা আধুনিক লাকড়ির সবচেয়ে আধুনিক লাকড়ির চুলা এবং नीट এন্ড ক্লিন আগুন জ্বলবে এবং এই চুলা যারা এখনো তাদের হোটেল মাদ্রাসা রেস্টুরেন্ট কিংবা বাসাবাড়িতে যত জ্বালানি খাত আছে এই চুলা যারা এখনো নেন নাই তারা মানে চরম লেভেলের বোকামি করতেছেন কেন করতেছেন আমি বলি ভাই প্রথমত হচ্ছে আপনি গ্যাসের চুলায় পূজুর পরিমাণ প্রতি মান্থলি একটা বড় খরচ আপনার চলে যায় গ্যাসের চুলায় যদি লাকড়ির চুলা হয় মাটি দিয়ে বানানো সেই লাকড়ির চুলায় কিন্তু মনকে মন লাকড়ি লাগে এবং আপনার গোডাউন সময় স্টক করে রাখতে হয় লাকড়ি দিয়ে কিন্তু এই চুলায় দেখেন অল্প লাকড়ি দিয়ে আগুনের তাপ গ্যাসের চেয়েও তিন গুণ হবে এবং শুধু তাই না এটার খরচ লাকড়ি খরচ যেমন সাশ্রয় হবে এবং আপনার কোনো প্রকার ধোঁয়া হবে না আপনার রান্নাঘর নষ্ট হবে না সব দিক দিয়ে পারফেক্ট এটা কিন্তু জুবাইয়ের ভাই জি ভাই আমাদের বাসার যে নর্মাল চুলাগুলো ওই চুলার মধ্যেও তো আমরা লাকড়ি ব্যবহার করি কিন্তু আগুনটা এরকম নিট অ্যান্ড ক্লিনও হয় না আবার এত কম লাগিতে রান্না হয় না ঘটনাটা ভাই সুন্দর একটা প্রশ্ন করছেন বিষয়টা হচ্ছে এখানে আমাদের যে ফ্যানটা রয়েছে দেখতে পাচ্ছেন হ্যাঁ এই ফ্যানটা হচ্ছে এখানে মেইন ম্যাজিক এই ফ্যানটা যদি আমি দেখেন যদি আমি এটা অফ করে দেই ফ্যানটা ওরে ভাই এখন দেখবেন কি এই যে আগুনটা দেখেন ছাইরা দিছে আর ধোয়া হওয়া শুরু হইছে কালি হইতেছে হ্যাঁ আগে যেমন শো শো করে একদম নীল কালারের আগুনটা উঠছিল হ্যাঁ যেটা ভিডিও তো অনেক সময় বোঝা যায় না সেটা কিন্তু এখন ছেড়ে দিছে ছেড়ে দিছে এবং অল্প লাকড়ি দিয়ে হ্যাঁ ধোয়া আরো বের হবে ধোয়া একটু পরে দেখবেন যে একদম পুরো ধোয়া হচ্ছে আচ্ছা আচ্ছা এবং অল্প লাকড়ি দিয়ে যতটুকু জ্বলার কথা ততটুকুই জ্বলতেছে কিন্তু আমি যখন এই ফ্যানটা দিয়ে দেব দেখেন এখানে একটা গ্যাসের মতো একটা ফিল আসবে আগুনে

খুব একটা হিট হয় না আবার আমি যদি এটা খুলি দেখেন এখানে একটা দরজা থাকবে lacri দেওয়ার এই আধুনিক মানের মডার্ন যে চুলাটা এই চুলাটার কিন্তু দাম আপনার ওই 3600 টাকার চুলা না এটা এটার দামটা একটু বেশি আমি আগেই বলে দেই আজকে আজকে 5200 টাকা কিন্তু এটা চুলা এসএস এর অর্থাৎ সারা জীবন এটা আপনার ওয়ান টাইম ইনভেস্টমেন্ট কখনো মরাইচা ধরবে না আচ্ছা আপনি একবার 5200 টাকা কিনে সারা জীবন গ্যাসের খরচ বাঁচিয়ে দিবেন একবার ইনভেস্ট করবেন বারবার কিন্তু ব্যবহার করতে পার আরে ভাই একেবারে সব দেখি এটা হচ্ছে ভাই পনেরো ইঞ্চি সাইজের একটা চুলা কমার্শিয়াল কমার্শিয়াল এটাতে পনেরো ইঞ্চি সাইজ চুলাটা আপনি বসাইতে পারবেন আঠারো বিশ বাইশ পঁচিশ ইঞ্চির একটা ডেক বসাইতে পারবেন এখানে মানে অনেকে রেস্টুরেন্ট আছে হোটেল আছে মাদ্রাসা আছে কারখানা আছে জি ষাট সত্তর জনের পাক করা যাবে এটাতে পঞ্চাশ থেকে সত্তর জন আচ্ছা ভাই ধরেন আমার আগে এক লাখ টাকা গ্যাসের বিল আসতো জি জি এখন এই যে লাকড়ি খরচ বিদ্যুৎ খরচ সব মিলিয়ে কত টাকা আসবে ভাই এক লাখে না যায় আমি পঞ্চাশ হাজারের হিসেবে দেই আচ্ছা যারা পঞ্চাশ হাজার টাকা গ্যাস খরচ যায় তাদের হিসাবটা হচ্ছে প্রতিদিন একটা করে সিলিন্ডার লাগে ওকে একটা বা দেড়টা একটা করে সিলিন্ডার লাগলে পনেরোশো টাকা হলো মাসে পঁয়তাল্লিশ হাজার টাকা তো তারা যদি আমাদের এই চুলাটা এই চুলাটা খুব কম দামি একটা চুলা এবং ভালো মানের অনেক ভালো মানের চুলা এটা পনেরো ইঞ্চি সাইজের চুলাটা নেন তাদের মাসে খরচ হবে মাত্র

এখন আপনার যদি এই ব্যাটারিটাও না হয় সেক্ষেত্রে আপনি যে কোনো বাজারের যে কোনো বারো বোল্টের ব্যাটারি দিয়ে আমাদের এই চুলাগুলো আপনি চালাতে পারবেন কোনো সমস্যা থাকলেও চলবে গেলেও চলবে গেলেও চলবে আচ্ছা এখন আমরা দাম ধরে চলে আসি ঠিকানাটা বলে দিবেন এর আগে ঠিকানাটা হয়েছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ডেভেলপার সিটি হাউজিং আপনারা এখানে এসে সরাসরি কল করতে পারেন আমাদের আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপও করতে পারেন আমি তার আগে একটু দর্শকদের দেখাই এটা পনেরো ইঞ্চি এটা কিন্তু আমাদের আঠারো ইঞ্চি এটার পরেও আছে এখন এক ভিডিওতে তো সব চুলো একসাথে জ্বালানো সম্ভব না এটার পরেও আছে আমাদের বিশ ইঞ্চি আছে বাইশ ইঞ্চি আছে চব্বিশ ইঞ্চি আপনারা যদি দেখতে চান একটু আমাদের সাথে আসবেন আমরা কিন্তু সারা বাংলাদেশে ভাই বুঝছেন আচ্ছা সারা বাংলাদেশে যাদেরকেই দিছি ভাই কেউ আজ পর্যন্ত আমাদেরকে মানে বলতে পারে না যে আমাদের চুলা খারাপ হয়তো আমাদেরকে গালাগালি করছে কেন করছে জানেন টাইম মতো দিতে পারি না এই মানে দেরি দেরি সময় লাগে হ্যাঁ সময় লাগে যেমন এই যে দেখেন এক ভাই আমাকে কিছু কোন আগে গালি দিছেন ঠিক আছে ওই ধন্যবাদ গালি দেওয়ার জন্য এই যে দেখেন ভাই এই এই চুলাটা ওনার হ্যাঁ ওনার একটু দেরি হয়ে গেছে ওনার দিতে কারণ আমাদের অনেক অর্ডার থাকে এটা আঠাইশ ইঞ্চি আচ্ছা এটা ওনার উনি কিন্তু আমাকে একটু আগেও মনে করেন ফোন দিয়ে গালাগালি করছে একটু ভোগা ঝগা করছে যে ভাই আপনি চুলা দিতেছেন দেরি এখন ভাই আমাদের তো চাহিদা বেশি

আমাদের যে মাল্টিপ্লাস টিভি বা মাল্টিপ্লাসের যে পেজ এই পেজে কিন্তু আমরা ভিডিও দেই এবং আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে এই নাম্বারে কিন্তু আপনারা কল করবেন অন্য নাম্বারে কল করবেন না অনেকে কমেন্টের নাম্বার দিতে পারে ভুয়া জায়গায় আপনারা অনেক সময় টাকা পাঠান এগুলো করবেন না ভাই স্ক্রিনে আমি নাম্বারটা মুখে বলে দিই জিরো ওয়ান নাইন ফাইভ তিনটা থ্রি ফোর সিক্স জিরো ওয়ান আরেকটা বলে দিই জিরো ওয়ান নাইন ফাইভ ডাবল থ্রি ডাবল ওয়ান থ্রি সেভেন জিরো দশক চবৎকার এই চুলাগুলো আপনারা যারা নিতে চান স্ক্রিনের নাম্বার দেওয়া আছে বিস্তারিত ডিটেলস জানতে পারবেন দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নতুন কোনো ভিডিওতে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আবদুল্লাহ ভাই আসসালামু আলাইকুম আল্লাহ হাফেজ